একটা বিজেপির না, গোটাটাই বিজেপি। বিজেপির যে বঙ্গভঙ্গের চক্রান্ত, এই যে বাংলা ভাগের চক্রান্ত, আবার সেই 1905-এর সব মতো এস ওয়াজেদ আলীর কথা, সেই ট্র্যাডিশন এখনও চলছে। তার বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে ভবানীপুরের যুবকরা ইউনাইটেড ইউথ ফোরামের নেতৃত্বে উদ্যোগে আজ তারা স্লোগান দিচ্ছে, ওম নম শিবায় শান্তায় কারণাত্ময় হে তবে নিবেদয়ামি চাকমাত্রাং সঙ্গতি পরমেশ্বর। আজ ভোলে বাবার কাছে, ভূতনাথের কাছে আমাদের আবেদন, তোমরা যে কোনো মূল্যে এই বঙ্গভঙ্গ রোধ করতে হবে। তার জন্য যদি রাস্তায় নেবে, আমাদের গান গাইতে গাইতে ভোলে বাবার নামে কাঁধে বাঁক নিয়ে পুজো দিতে দিতে আমাদের যদি গাইতে হয়, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, কি জাদু বাংলা গানে গান গে দার মাঝি টানে, গে গান নাচে বাউল, গে গান নাচে বাউল, গান গে ধান কাটে চাষা, আমরি বাংলা ভাষা। বঙ্গভঙ্গ রুখছি, রুখবো, যে কোনো মূল্যে বাংলা ভাগের চক্রান্তকে রুখতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লির মাটিতে বাংলার নেতৃত্ব স্থাপিত করতে হবে। আর তার জন্যেই আজকে আমাদের স্লোগান, ভোলে বাবা, ভোলে বাবা, ভূতনাথ বাবা, বলে বোম, বলে বাবা, বাংলা ভাগ করতে দিচ্ছি না, দেব না। বঙ্গভঙ্গের চক্রান্ত রুখছি, রুখবো। দাঙ্গাবাজ বিজেপির কালো হাত ভেঙে দাও, দাঙ্গাবাজ বিজেপির কালো হাত ভেঙে দাও।